নমস্কার বন্ধুরা, welcome to Laxmir Panchabanjan. লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত।
রোদ্দুর যেই এসে পড়ে
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি।
বাইক দিয়ে পালগুলো
ভিডিওটি হলো গাজরের কোপ্তা কালিয়া। চলুন তাহলে আমার সাথে দেখে নিন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। সবার প্রথমে আমি আদা আর টমেটো পেস্ট করে নেব। এইখানে আছে গাজর, গাজর নিয়ে নিলাম, লেবুর রস নিয়ে নিলাম হাফ লেবু। এখানে আমি সুজি পাঁচ চামচ দিয়ে দিলাম।
যেখানে ওই পুঁটি বেড়া
এখানে আমি বেসন দিয়ে দিলাম পাঁচ চামচ,
শুক্রবার শুক্রবার পুকুর পাড়ে
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
পুকুর পাড়ে
এবার এখানে আমি জিরের গুঁড়ো দিলাম এক চামচ, ধনের গুঁড়ো দিলাম এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম।
গাজনতলার পুকুর পাড়ে
এইবারে হলুদ দিয়ে দিলাম অল্প করে, ধনে পাতা কুচি দিয়ে দেবো।
পুকুর পাড়ে গাজনতলার বাড়ি
এবার সব মেখে নিলাম ভালো করে। এবার একটু রেস্টে রাখবো পাঁচ মিনিট। এবার আমি হাতে তেল মেখে নিলাম, রিফাইন তেল। এবার কোপ্তার আকারে গোল গোল করে আমি করে রাখছি। দেখুন,
রোদ্দুর দিয়ে এসে পড়ে
এইভাবে আমি সবগুলো করে নেবো গোল গোল করে।
রোদ্দুর দিয়ে এসে পড়ে
সব হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়ে দিলাম।
মুখে কথা বলে বলে ডাক দিয়ে হলো।
আমি এই রিফাইন তেল দিয়ে কোপ্তাগুলো ভেজে নেব।
আমি তখন বিয়ের শেষে
গ্যাস আমি কমিয়ে দিয়েছি। এবার আমি উল্টে দিচ্ছি সব, আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে।
পাড়া
নিরামিষ দিনে আমরা কি খাবো আমাদের চিন্তা হয়, মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে খারাপ হয় না। দেখুন সব আমি তুলে নিলাম এবার একটা পাত্রে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম, এখানে আলু দিয়ে দিলাম। তার আগে নুন হলুদ, এখানে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আলু ছেড়ে দিলাম, আলুগুলো ভেজে তুলবো। আলুগুলো আমি নেড়ে চেড়ে নেব।
আপন আপন বাড়ি
দেখুন লাল লাল করে আমি ভেজে তুলবো এবার আলুগুলো।
যেমন নাকি এমন পাড়া
এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি।
যেখানে ওই কুটি বেড়া পুকুর পাড়ে গাজনতলার
এবার এখানে তেজপাতা, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ সম্বারে দিয়ে দিলাম আমি। এবার সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে আমি
গাজনতলার বাড়ি।
টমেটো আর আদা পেস্ট করে নিয়েছিলাম, সেই দিয়ে দিলাম।
এবার ভালো করে এটা একটু কষিয়ে নেব। দেখুন টমেটোর উপরে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, হলুদ হাফ চামচ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিলাম সব।
চা
এই মশলা কষানোর মধ্যে আমি একটু জায়ফল গ্রেট করে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। দেখুন আমি পাশে গরম জল বসিয়ে দিয়েছি, মশলায় গরম জল দেবো বলে। আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
সাত
এবার গরম জল দিয়ে দিলাম।
সাত
এবার ঢেকে দেব। ঢাকনা খুলে নিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম। আলু সিদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম, ঢাকনা খুলে নিলাম। ফুটে উঠেছে তরকারি। আবার নাড়াচাড়া করে দিলাম আমি। আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম ছোট এক চামচ। এখানে আমি ঘি দিয়ে দিলাম,
উনআশি
ঢেকে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে। এবার গ্যাস নিমিয়ে দিয়েছি আমি।
উনআশি আশি।
হয়ে গেছে কোপ্তা কালিয়া। এবার আমি নামিয়ে নিলাম, অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্ট হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন কোনো সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। নমস্কার।